আজ জেলাবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন, বালুরঘাট লোকসভাবাসীর জন্য অবশ্যই। আজ বানগড় আপনারা জানেন আমাদের জেলার অন্যতম ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা এবং স্থান, এবং তার সাথে মাইথোলজিক্যাল অর্থাৎ পৌরাণিক গুরুত্ব আছে এই স্থানের। আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এতদিন স্বাধীনতার পর বানগড়ে প্রচুর খনন কার্য হয়েছিল অনেক আগে, কিন্তু তারপর বন্ধ হয়ে গেছিল। বহুবার জেলা থেকে চেষ্টা করার পরও কিছু করা যায়নি। আজকে আনন্দের সাথে আমি জানাচ্ছি আপনাদেরকে জেলাবাসীর জন্য সুখবর, কেন্দ্রের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে তাদের তরফ থেকে 2 কোটি 88 লক্ষ টাকা এর জন্য স্যাংশন করা হয়েছে। এই দিয়ে কাজ শুরু হচ্ছে। প্রথমে আমরা বাউন্ডারি ওয়াল এবং অন্যান্য কাজ করব। আগামী দিনে আমরা একটি বড় প্রজেক্ট এই বানগড়কে কেন্দ্র করে কেন্দ্র সরকারের কাছে জমা দেব এবং প্রায় 50 থেকে 60 কোটি টাকার প্রজেক্ট, এই প্রজেক্ট আমরা প্ল্যান করেছি এবং এখানে খনন কার্য থেকে শুরু করে এবং এখানে সমস্ত ব্যবস্থা করে আগামী দিনে যেন পর্যটনের জন্য যেন উপযুক্ত জায়গায় পরিণত হয় বানগড় এবং তার ফলে গঙ্গারামপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয় বানগড়কে কেন্দ্র করে, সেই প্রচেষ্টা আমাদের থাকবে এবং আশা করি আমরা তাতে সফল হব। আজকে জেলাবাসীর জন্য, গঙ্গারামপুরবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর যে এই বানগড়ের জন্য 2 কোটি 88 লক্ষ টাকা স্যাংশন করেছে কেন্দ্রের দপ্তর এবং সেই জন্য মাননীয় মন্ত্রী, সংশ্লিষ্ট মন্ত্রী শ্রী জি কিষাণ রেড্ডি, যিনি কালচার মিনিস্ট্রি দেখেন, তাকে এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দীর্ঘ প্রতীক্ষার অবসান,অবশেষে দক্ষিণ দিনাজপুর জেলার বানগড়ে গড়ে উঠতে চলেছে পর্যটন কেন্দ্র। ইতিমধ্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বানগড়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য। এমন খবরে খুশি গঙ্গারামপুর সহ জেলাবাসী। যদিও লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র সরকারের এমন ঘোষণাকে তৃণমূলের পক্ষ থেকে রাজনৈতিক চমক বলেই কটাক্ষ করা হয়েছে। এদিকে বানগড়ে পর্যটন কেন্দ্র গড়ে তুলতে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের প্রায় 3 কোটি টাকা অনুমোদনে আশার আলো দেখছেন জেলার ইতিহাসবিদ, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। প্রসঙ্গত, জেলার ঐতিহাসিক স্থানগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুরের বানগড়। জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল বানগড়ে খনন কার্য চালিয়ে সেখানে পর্যটন কেন্দ্র গড়ে তোলার। যদিও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বহু বছর আগে খনন কার্য চালানো হয় বানগড়ে, তবে বর্তমানে সংস্কার ও সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে বানগড়। জায়গা দখল করে চলছে চাষবাস। এমতো অবস্থায় বানগড়ে পুনরায় খনন ও পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি ওঠে জেলা জুড়ে। অবশেষে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বানগড়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নিল ভারত সরকার। বরাদ্দ করা হলো প্রায় 3 কোটি টাকা। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটি রাজনৈতিক চমক বলে কটাক্ষ করা হয়েছে।
এটা ভোটের চমক তো শুধু নয়, এটা একটা মিথ্যাচার। চমক তো আছেই, তার সঙ্গে এটা মিথ্যাচার হচ্ছে।
কেন্দ্রীয় সরকারের পুরাতত্ত্ব বিভাগ এই বানগড় বহুদিন থেকে তার খনন কার্য, তার প্রক্রিয়া, তার উন্মোচন করার যা কিছু করছে এরা পুরাতত্ত্ব বিভাগই করে। দীর্ঘদিন কোনো টাকা বরাদ্দ ছিল না, হঠাৎ করে উনি মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে সেটা ব্যবস্থা করেছেন বলে উনি বলে প্রকাশ করছেন, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনিক স্তরে আমাদের কাছে কোনো খবর নেই। যদি হয় এটা একটা ভালো জিনিস, কিন্তু এই তথ্যটা প্রশাসন লেভেলে কোনো সততা নেই, সত্যতা নেই এখন পর্যন্ত। সুতরাং এটাকে আমরা স্রেফ ভোটের রাজনীতিতে ভোটের চমক বলে মনে করছি।
হ্যাঁ, ভোট।
ওনার কর্মী সমর্থকদের একটু উজ্জীবিত করার চেষ্টা করছি।
Thank you.
প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় সাংসদ এবং বিধায়ক অর্থাৎ আমাদের ডক্টর সুকান্ত মজুমদার এবং সত্যেন রায় মহাশয়কে, কেননা দীর্ঘদিনের দাবি এবং প্রত্যাশা পূরণে যেভাবে ওনারা দুজনেই উদ্যোগী হয়ে আমাদের এই প্রত্যাশা পূরণ করতে সমর্থ হচ্ছেন, তাতে আমরা সত্যি আনন্দিত এবং তাদের প্রতি কৃতজ্ঞ। এবার দেখার কথা যে কত তাড়াতাড়ি কাজটি সম্পন্ন হয়। আশা এবং বিশ্বাস রাখি খুব শীঘ্রই কাজটি সম্পন্ন হবে।
এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। দক্ষিণ দিনাজপুর জেলা তথা গঙ্গারামপুর কেন্দ্রিক যে দক্ষিণ দিনাজপুর জেলার ইতিহাস ঐতিহ্যের আকরভূমি আর তার প্রাণকেন্দ্র হচ্ছে বানগড়। প্রাচীনকালে এই বানগড়কে কেন্দ্র করেই অত্র এলাকায় একটি সভ্যতা সংস্কৃতি গড়ে উঠেছিল। এইটা বর্তমানে দু দফায় খননের পর মানুষ এবং দেশের মানুষ অনেকটাই জেনে গেছে, কিন্তু সেই তুলনায় এখানে কোনো পর্যটন শিল্প বা পর্যটন কেন্দ্র গড়ে ওঠেনি। তো সম্প্রতি যে কাজ হবার জন্য টাকা বরাদ্দ হয়েছে, আবাসস্থল, তাদের থাকার জায়গা বা পর্যটকদের সহায়তা দেওয়ার জন্য গাইড তৈরি করা এবং আনুষঙ্গিক যে সমস্ত কল্যাণমূলক কাজ হবে যতটুকুই হোক সেটা খুবই সাধু উদ্যোগ। তবে সবচেয়ে বড় কাজ হওয়া উচিত ছিল যে খনন করে প্রকৃত তথ্যগুলো বের করা, আর খননে আরও বেশি যে মাটির নিচে যেসব চাপা রেখে গেছে সেই সব নিদর্শনগুলো যদি তুলে ধরা যায় তাহলে মানুষ আরও বেশি দেখতে আসবে। আর দেখতে আসার প্রাথমিক প্রেক্ষাপট হিসেবে আমি মনে করব প্রথমে বানগড়ের যে আমরা যে প্রবেশদ্বার দেখি সেখানে একটি বড় তোরণ নির্মাণ করা, বানগড়ের নাম উল্লেখ করে সেটা করলে খুব ভালো হয়। এবং আনুষঙ্গিক যে যে কর্মকাণ্ড, গার্ডওয়াল দেওয়া এবং আকর্ষণীয় করে তোলা, বিউটিফিকেশান করা, সেসবই যেন ইতিহাস ঐতিহ্য কেন্দ্রিক হয়, এটাই আমার দাবি। আমি আশা করব এটাই তারা করবেন।
উচিত বা কি মনে করছেন?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে কি, বানগড়কে নিয়ে দীর্ঘদিনের লড়াই, শুধু এটা ব্যক্তিগত লড়াই না, বিভিন্ন প্রেস মিডিয়ার বন্ধুরা, ভাইরা এবং বিভিন্ন সংবাদ সংস্থারা তারাও চেষ্টা করছিল। আমরাও ব্যক্তিগতভাবে, আমি এবং মূলত কৌশিক বিশ্বাস, আমরা দুজনে 2022 সালে সুকান্ত মজুমদারকে একটি প্রপোজ রিপোর্ট বানগড়ের উপর করে দিয়ে এসেছিলাম। তো তিনি তখন খুশি হয়েছিলেন এবং তিনি বলেছিলেন আমি চেষ্টা করব। তো খুব ভালো লাগছে যে প্রায় 3 কোটি টাকা স্যাংশন হলো। আসলে বানগড় তো আমাদের ইতিহাস ঐতিহ্যের আকরভূমি। এই দক্ষিণ দিনাজপুর জেলার একমাত্র এএসআই সাইট হচ্ছে বানগড় সাইট। সুতরাং বানগড়ের এরকম একটা যত্ন হবে এটাই আমরা আশাবাদী। তো আগামী দিনে বানগড়ে এ পর্যন্ত 3বার খনন হয়েছে, 1938 থেকে 41, 2007 এবং 2009 থেকে 11। তো আশা করি এই যে 3 কোটি টাকা স্যাংশন হলো, তো বানগড়ের যে আরও যে এক্সকাভেটেড এরিয়াসে যে আরও বিভিন্ন ইতিহাস যেটা মাটির নিচে এখনও হচ্ছে আছে, অন্ধকারে আছে, আগামী দিনের এক্সকাভেশনে সেটা নিশ্চয়ই উঠে আসবে এবং বানগড়ের সুরক্ষা পাবে। বানগড়ের একটা এরিয়া সাইট, একটা তার একটা দীর্ঘ এরিয়া সাইটটাকে একটা প্রোটেকশন দিতে হবে। বানগড়ের মাঝে মধ্যে শোনা যায় বানগড় থেকে মাটি উধাও হয়ে যাচ্ছে, বানগড়ের প্রত্ন সামগ্রী চুরি হয়ে যাচ্ছে। এই বিষয়গুলোর প্রতি নিশ্চয়ই আরও সুরক্ষা পাবে এবং বানগড়ের এইরকম উদ্যোগে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি। সুকান্তবাবুকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই যে তিনি সবার ডাকের সঙ্গে আমার এবং কৌশিকের ডাকে তিনি সাড়া দিয়েছেন এবং বানগড়ের জন্য একটা এত মাপের একটা অর্থ বরাদ্দ হলো। তো বানগড় বাঁচলে আমাদের ইতিহাস বাঁচবে, আমাদের ঐতিহ্য বাঁচবে। এটাকে আমি মনে করি যে যারা আমরা ইতিহাসপ্রেমী, যারা আমরা ইতিহাসকে ভালোবাসি, তারা মনে করি যে এটা ইতিহাসের জয়, এটা ইতিহাস ঐতিহ্যের একটা আজকের দিনটা একটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমাদের জেলার ইতিহাসে যে বানগড় তার নতুন সুরক্ষার চাদর পেল।
বানগড়ের ইতিহাসগতভাবে বানগড়ের গুরুত্ব কতটা, কি কি রয়েছে ওখানে,
ঐতিহাসিকভাবে দেখতে গেলে বা এএসআই তাদের বিভিন্ন রিপোর্ট এর আগে লিখেছিল যে বানগড় প্রায় 2500 বছরের পুরনো সভ্যতা এবং সত্যি কথাই তাই যে এখান থেকে গবেষক প্রফেসর কুঞ্জগোবিন্দ গোস্বামী প্রায় 7টি অধিবসতি স্তর তিনি পেয়েছিলেন সেই সময়। তারপরে দীর্ঘ যে খনন হয়েছে পরপর আরও 3বার, তাতেও তারা কিন্তু সেই 7টি স্তরেরই মান্যতা দিয়েছে এবং বানগড়ে কিন্তু পোড়ামাটির মেঝে পাওয়া গেছে, গোটা ভারতবর্ষের মধ্যে তা অত্যন্ত বিরল।
কোন কোন যুগ?
এবং শুধু সেটাই নয়, এর সঙ্গে আরেকটি কথা অবশ্যই বলতে হয় যে বানগড়ের যে আশপাশে যে তার যে সাইটস, তার যে মাউন্ট এবং সেখানকার কে কেন্দ্র করে যে এই সভ্যতার যে এক্সটেন্ডেড পার্ট, বাংলাদেশের কিছু অংশ এবং পরবর্তী বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়েছিল এবং যে আমরা যে সিনৌলিতে যে সভ্যতা দেখেছি বা যে ধরনের প্রত্ন উপাদান দেখেছি, সেই ধরনের প্রত্ন উপাদান আমরা বানগড়েও পাই। আসলে ইতিহাসে বিজ্ঞান যুক্ত হলে যে কতটা তা আরও ফলপ্রসূ হতে পারে, আমি মনে করি যে সিনৌলিতে যে ধরনের প্রত্ন ক্ষেত্রকে এক্সকাভেশনের ক্ষেত্রে যে ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে, আগামীতে বানগড়ের এক্সকাভেশনে সেই সব বৈদ্যুতিক পদ্ধতি যেমন ফটোগ্রামেট্রি, XRD scan, এইসব ধরনের পদ্ধতি ব্যবহার করা হবে এবং এছাড়া carbon 14 test, dendrochronology test, এইসব বিভিন্ন টেস্টগুলো ব্যবহার করা হবে যাতে বানগড়ের ইতিহাসে বিজ্ঞান যুক্ত হয়ে ইতিহাস আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে আমাদের কাছে।
এই সাতটি যে স্তর পাওয়া গেছে কোন কোন যুগ মূলত?
এখানে মূলত গুপ্ত যুগ, মৌর্য যুগ, কুষাণ যুগ, পাল যুগ এবং তারপর মুসলিম যুগ, এরকম নানান রকম যুগের মানে 7টা স্তরের ইতিহাস এখানে পাওয়া গেছে।
এটা যদি মিউজিয়াম হিসেবে গড়ে ওঠে বা ঐতিহাসিক পর্যটন হিসেবে গড়ে ওঠে, তাহলে এই বিষয়টা ছাত্রদের পক্ষে কতটা সুবিধাজনক হবে বা সাধারণ মানুষ?
খুবই ভালো হবে, কারণ জেলার যে ঐতিহাসিক যে একটা মানে যদি বলতে গেলে একটা ঐতিহাসিক নিদর্শিত স্থান, যেখানে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যেতে পারি বা পর্যটকরা আকর্ষিত হতে পারে, সেরকম একটি স্থান হচ্ছে বানগড়। এবং বানগড়ের আশেপাশে এখনও পুকুর খুঁড়তে গেলে বা বিল্ডিং খুঁড়তে গেলে প্রচুর মূর্তি পাওয়া যায়, বিশেষ করে কালো পাথরের মূর্তি বা বেলে পাথরের মূর্তি পাওয়া যায় এবং সেগুলো কিছু কিছু বুদ্ধিস্ট দেবদেবীর মূর্তি এবং কিছু কিছু ব্রাহ্মণ্য দেবদেবীর মূর্তি। অর্থাৎ যেমন আমরা কিছুদিন আগে পেয়েছিলাম এখানে হচ্ছে বজ্রসত্ত্বের মূর্তি বৌদ্ধ মূর্তি হিসেবে, এখানে তারার মূর্তি পাওয়া গেছে। এছাড়া এখানে বিষ্ণু, শিব, মনসা এগুলো তো হামেশাই পাওয়া যায়। সুতরাং বানগড়ে একটা সাইট মিউজিয়াম গড়ে উঠলে বানগড়ের আকর্ষণ আরও বাড়বে এবং পাশাপাশি নয়াবাজারের দই, মহিষবাথানের কাঠের মুখোশ, এগুলোকে সব কিছুকে নিয়ে যদি একটা সরকারিভাবে একটা মিউজিয়াম তৈরি করা যায়, বানগড়ের আকর্ষণ বাইরের মানুষের কাছে অনেকটা বৃদ্ধি পাবে।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.